কাউবয়, তারপরে মা খাদিজাতুল কুবরার কর্মচারী, এই শব্দগুলি যে আমরা বলি আমাদেরও ভয় লাগে।
কাউবয়, মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন। খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল, খাদিজাতুল কুবরা তাহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানায় দিলেন। আল্লাহ বললেন, তোমার তো কিছু ছিল না নবী, খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমারে ধনী বানিয়ে দিলাম।
না জানে আল্লাহ এবং আল্লাহ রসুল কষ্ট পায় কিনা। প্রিয় নবীজিকে রাখাল, সরাসরি রাখাল শব্দগুলি যখন সব ঘরানার আলেমরা প্রতিবাদ করলো, তখন তাকে সেভ করার জন্য কি করেছে, একটা কৌশল অবলম্বন, যে নবী রাখালেরও বেশে মা খাদিজার দেশে বকরি যে চড়াইতেন বনজঙ্গলা, একটা গজল আছে না, এই গজলটা তো শত শত বছর ধরে চলতেছে। কে সর্বপ্রথম এটা লেখছে এটা জানাই যায় না। শত শত বছর ধরে আলেম ওলামা আশেকে রাসূলরা এটা গায়। কাজী নজরুল ইসলাম এই ব্যাপারে গজল লেখছে, যেখানে নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিশোর রাখাল বেশে এই শব্দটা ব্যবহার করেছেন, অন্যান্য কবিরও ব্যবহার করেছেন। মনে রাখবেন, আমার নবীজিকে আমাদের মতো বাশার, আমাদের মতো মানুষ বলা যাবে না, বলতে হবে নবীজি অতুলনীয় বাশার, বেমেসাল বেনজির বাশার। ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবীজিকে আল্লাহ তাআলা বলছে আপনি বলুন আমি তোমাদের মতো বাশার। অর্থাৎ তাফসীরের মধ্যে লিখেছেন আনা বাশারুম মিসলুকুম ফি সূরাতিন, আমি মানুষের সুরতে বা সুরতের দৃষ্টিতে আমি তোমাদের মতো, কিন্তু হাকিকতে নবীর মতো আমরা কেউ না। এটা বুঝতে হবে আপনাকে। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম এই দুনিয়াতে এসেছেন মানুষের বেশে, অনেকবার এসেছেন। তার মানে জিবরিল মানুষ এটা বলা যাবে না, তিনি ফেরেশতা, কিন্তু আসতেন মানুষের বেশে। এই কথাগুলি আপনাকে বুঝতে হবে। বেশ এই শব্দটা আসে রূপক অর্থে, যে সরাসরি উনি ওই জিনিসের না, কিন্তু ওই সুরতের আসছেন। আমার নবীজির হাকিকত হলো নূর। নবীজির হাকিকত কি? নূর। তিনি মানব সুরতে দুনিয়াতে এসেছেন। এই জন্য নবীজির বাশারিয়াত এবং নূরানিয়াত দুইটাই মানতে হবে। মনে রাখবেন ভাই, আমার নবীজি রাখালের বেশে বকরি চড়াইছেন, এটা বললে কোনো আইব বা দোষ হবে না, কিন্তু সরাসরি যদি আপনি নবীজিকে রাখাল বলেন তখন এটা দোষ হবে। আপনি যদি বলেন নবীজি মানুষের সুরতে দুনিয়াতে আসছেন, মানুষের ভেসে দুনিয়াতে এসেছেন, কোনো দোষ নেই। কিন্তু আপনি যদি বলেন নবীজি আমাদের মতোই সাধারণ মানুষের দুনিয়াতে এসেছে, তখন এটা দোষ হবে। কথাগুলি ভালোভাবে খেয়াল করবেন। আকায়েদ শাস্ত্র না জেনে যদি কেউ কথা বলেন তাহলে আপনার কথার ভ্যালু আলেম সমাজে থাকবে না। আলেম সমাজ দেখবে উসুল এবং দলিল কাতঈ, অকাট্য দলিল। একটা প্রবাদ বাক্য আছে, জাইদুন কাল আসাদ, জায়েদ বাঘের মতো। জায়েদ কিসের মতো? বাঘের মতো বা সিংহের মতো। আপনারা বলেন এর অর্থ কি, ওই লোক সিংহ না সিংহের মতো সাহসী?
সিংহের মতো, বাঘের মতো সাহসী, তাকে বাঘ বলা হয়নি। এই উদাহরণগুলি হলো যারা মুহাক্কিক আলেম, মুত্তাকি আলেম, তারা জানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি রাখাল বলা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। রাখাল এই জিনিসটা খারাপ না, রাখাল একটা সম্মানিত পেশা, কিন্তু ইয়াহুদিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করে বাট এনকারের উদ্দেশ্যে বলতো আমাদের রাখাল। তো এই যে নবীজির প্রতি একটা এনকারের সুরে এই শব্দটা ব্যবহার করতেন, এই জন্য আল্লাহ তাআলা বলেছেন লা তাকুলু রাইনা, তোমরা আমার রসুলকে রায়না বলবে না। এই রাখাল শব্দটা ব্যঙ্গাত্মক উদ্দেশ্যে ইহুদিরা ব্যবহার করত বিধায় আল্লাহ তাআলা এটা অপছন্দ করেছে। এমনিতে দুনিয়ার কোন রাখালকে এনকার করা বা অসম্মান করার উদ্দেশ্যে না, নবীজির প্রতি যেন বেয়াদবি করে না করে, এই জন্য আল্লাহ তাআলা এই নির্দেশনা দিয়েছেন। ভাই বন্ধুরা, কিছু লোক দেখতেছি অজ্ঞতার কারণে তাদের শায়েখরে বাঁচাইবার জন্য ওই গজল নিয়ে আসছে। গজলটা কোনটা? কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, আমি কোন সাধনে পাইব তোমায়। এটা কি আমার বানানো গজল? কত পুরান গজল, মুরব্বীরা বলেন, আপনারাও শুনছেন না এটা? কত বছর আগের থেকে গজল চলতেছে, এটা ঠিক সময়ও জানা যায় না। এই গজলের একটা লাইন হলো, নবী রাখালের বেশে মা খাদিজার দেশে, বকরি যে চড়াইতেন জঙ্গলায় গো নবীজি, আমি কোন সাধনে পাইব তোমায়। নবী, এই যে গজলগুলি, এগুলো তো নতুন না রে ভাই, পুরাতন গজল, অসংখ্য ওলামায়ে কেরাম এটা গেয়েছে। এখানে সরাসরি নবীকে রাখাল বলা হয়নি, বলা হয়েছে রাখালের বেশে। রাখাল বলা আর রাখালের বেশে বলা দুইটা এক জিনিস না। আল্লাহ যেন এই ভাইদের বোঝার মতো জ্ঞান দান করে, বলেন আমিন। সবাই বলেন আমিন। আমরা কোন মুসলমানের ঈমান নষ্ট হোক এটা চাই না। এই যে একটু আগে আপনাদের একটা লেকচার শোনালাম, এদিকে তাকাও।